আমি দেখাচ্ছি হাতে মাখা চিংড়ি মাছ। তার জন্য চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজ, টমেটো, একটু পেঁয়াজ, রসুন কুচি, পেঁয়াজ কুচি একটু বেশি করে দিলাম, একটু দিলাম কাঁচা লঙ্কা, এরপরে দেবো নুন, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে আমি সর্ষের তেল দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। বেশ কিছুটা রসুন বাটা দিয়ে দিলাম। কড়াই সর্ষের তেল দিচ্ছি, দিয়ে আমি ঝিরিঝিরি করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আলুটা বেশ ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি চিংড়ি মাছ মাখাটা ঢেলে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করব, করে আমি এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আর একটু টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দেবো 5 থেকে 7 মিনিটের মতন। ভালো করে নেড়ে চেড়ে প্রায় হয়ে এসছে। এটা খেতে কিন্তু খুব ভালো হয়, এইভাবে করে দেখবেন, সময়টাও কম লাগে, খেতেও খুব ভালো হয়। প্রায় হয়ে এসছে। এর মধ্যে ধনে পাতা দেবো বেশ কিছুটা। খুব ভালো করে নাড়াচাড়া করব, করে নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে এসছে আমার চিংড়ি মাছের রেসিপি। এভাবে করে খেয়ে দেখবেন খুব ভালো হয় এটা খেতে। এবার আমি নামিয়ে সার্ভ করে দেবো। হয়ে গেছে আমার চিংড়ি মাছ হাতে মাখা।